মানুষ বলে
যে রক্তের সম্পর্ক সবথেকে বড় সম্পর্ক। কিন্তু এখন দিন দিন যে আমরা সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছি, এখন কিন্তু ভিন্ন চিত্র উঠে এসেছে।
এখন হচ্ছে
আপনার রক্তের সম্পর্ক থেকেও টাকার সম্পর্কটা বেশি জরুরি।
দেখবেন আমাদের সমাজ
যে যেসব ফ্যামিলিতে ছেলে
বেশি টাকা ইনকাম
করে, ফ্যামিলিতে বেশি টাকা কন্ট্রিবিউট করে,
তার দেখবেন
তার বউয়ের আদর কদর, তার বাচ্চার আদর কদরই অন্যরকম।
তার
যে ফ্যামিলির যে কন্ট্রিবিউট যদি বেশি থাকে, তার ডিসিশনটাকেও কিন্তু অনেক বেশি মূল্যায়ন করে।
ঠিক আছে, দেখবেন
তার বাচ্চার কে যখন মানে তার আদর কদরই অন্যরকম হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন। মানে আমি ভাববেন না যে আমি কাউকে উদ্দেশ্য করে বলছি, মানে এটা হচ্ছে আমাদের সমাজের একটা স্থির চিত্র। সমাজ ব্যবস্থাটাই আসলে এইরকম। তারপরে দেখবেন যে আপনার কোনো রিলেটিভ হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে, মানে আপনার বাসায় আসতেছে, তারপরে হচ্ছে সে মানে তাকে কিছু চিকিৎসার জন্য আপনি মানে কন্ট্রিবিউট করছেন। দেখবেন সে তার কাছে আপনি অনেক বেশি ভালো থাকবেন, ঠিক আছে? কিন্তু এই সম্পর্কটা কি give and take, give and take relationship. আপনার দেওয়া নেওয়ার মানে আপনার দেওয়ার অপশনটা যদি চলে যায়, তাহলে দেখবেন তার উল্টো চিত্র। সে কখনোই আপনাকে কোনোদিন একটা ফোন দিবে না, খোঁজ খবর তো দূরের কথা, আপনার সাথে যোগাযোগ যে আপনার সাথে করতো সেটাও সে একসময় বিচ্ছিন্ন করে দিবে।
এটাই হচ্ছে আমাদের
সম্পর্কের একটা আমাদের সমাজের টাকার একটা আলাদা কদর আছে, কদর আছে, ঠিক আছে? তো এই সম্পর্কটা থেকে আমরা একটু মানে বেরিয়ে আসার চেষ্টা করি। মানে টাকার একটা আলাদা সেন্স কাজ করে। তো আমি বলবো না সব ফ্যামিলিতেই এরকম, কিন্তু মোস্ট অফ the ফ্যামিলিতেই কিন্তু এই অপশনটা আছে। তো মানে আমার কথা না এটা, এটা মানে আমাদের সমাজ ব্যবস্থায় দিন দিন এরকম হয়ে আসছে। তো আমরা এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। মানে আমি দিতে পারছি না বিধায় আমাকে কোনো অনুষ্ঠানে ইনভাইট করা হবে না, বা আমাকে কোথাও কিছু মানে বলা যাবে না, মানে আমি টাকা দিতে পারছি না বিধায়। মানে এটা আসলে ঠিক না। সবাইকেই সমানভাবে দেখা উচিত। তো সবাইকে ধন্যবাদ। আর একটা কথা কি, এখন ব্লাড রিলেশনের থেকেও এখন টাকার রিলেশনটা এখন বেশি মানে কদর হয়।